বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সরাসরি ল্যাপটপের স্ক্রিনে চলে আসলাম। আজকের ভিডিওতে আমরা মালয়েশিয়ার বিষয় সম্পর্কে আপনাদের সরাসরি এই স্ক্রিন থেকে দেখানোর চেষ্টা করব। যেমন Malaysia visa, Malaysia M A L A Y S Malaysia for Bangladesh, হ্যাঁ for Bangladesh, Malaysia visa for Bangladesh. সরাসরি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে মালয়েশিয়ার ভিসা ফর বাংলাদেশে লিখে একটা সার্চ দিয়েছি সরাসরি গুগলে। Bangladesh citizen need a visa enter Malaysia for most purpose, with this most common being this electronics visa, e-visa for short terms visit like tourism on or business holders or, or official passports from this visa recommended for social visits for all over cash a visa is recommended. আসলে মালয়েশিয়ার ভিসা সম্পর্কে এখানে ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে আমরা যেটা জানতে পারলাম, বা মালয়েশিয়ার যে এই ভিসাগুলো যেখানেই দেখি না কেন এখান থেকে আমরা সরাসরি এবং এম্বাসির এই আপডেটগুলো থেকেও আমরা জানতে পারলাম যে মালয়েশিয়ার ভিসা এখন পর্যন্ত টোটালি যে নিউজগুলো রয়েছে সেই ট্যুরিজম নিউজগুলো মালয়েশিয়া ইমিগ্রেশন বোয়েসেল সব থেকে বিষয়টা আমরা যেটা জানতে পেরেছি যে এখন পর্যন্ত মালয়েশিয়ার ভিসা সর্বশেষ আপডেট অনুযায়ী বন্ধ রয়েছে। আজকের তারিখ হলো আপনার অক্টোবরের একুশ তারিখ। তো মালয়েশিয়ার ভিসা এখন পর্যন্ত বন্ধ রয়েছে। কোনো দালালের চক্করে পড়ে বা কারো কাছে টাকা পয়সা জমা দিয়ে প্রতারিত হবেন না। আমি প্রতিনিয়ত মোহাম্মদ আলামিন আপনাদের মালয়েশিয়ার ভিসা সম্পর্কে আপডেট দিয়ে যাব। মালয়েশিয়ার আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন এবং প্রবাস বা বিশ্ব সম্পর্কে আপনারা কি জানতে চান কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন।